গণভোটে হ্যাঁ পক্ষে জোরালো প্রচারণা সরকারের, প্রশাসনিক নিরপেক্ষতা নিয়ে উঠছে প্রশ্ন। জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে অনুষ্ঠিত হতে যাওয়া গণভোটকে ঘিরে নতুন করে আলোচনায় এসেছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ভূমিকা। গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে জোরালো প্রচারণা শুরু করেছে অন্তর্বর্তী সরকার, যা প্রশাসনিক নিরপেক্ষতা ও নির্বাচন ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলেছে বিভিন্ন মহলে। আগামী ১২ ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের ভোট গ্রহণের পাশাপাশি চারটি প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হবে। এই গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে ফটোকার্ড ও ভিডিও বার্তা প্রকাশ করা হয়েছে। সংস্কৃতি মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে নির্মিত ভিডিওতে জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনকারী নিহতদের স্বজন এবং গুম কমিশনের সদস্যদের বক্তব্যের মাধ্যমে হ্যাঁ ভোটের পক্ষে যুক্তি তুলে ধরা হচ্ছে। প্রচারণায় বলা হচ্ছে, হ্যাঁ ভোটের মাধ্যমে কাঙ্ক্ষিত রাষ্ট্রীয় ও সাংবিধানিক সংস্কার বাস্তবায়ন সম্ভব হবে। সরকারি উদ্যোগের অংশ হিসেবে ব্যাংক কর্মকর্তা, স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষকদের গণভোট হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণার যুক্ত হতে নির্দেশনা দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের নির্দেশে প্রতিটি ব্যাংক শাখায় ব্যানার টানানো হচ্ছে। একই সঙ্গে ধর্মীয় প্রতিষ্ঠান, পোশাক ও কারখানা ও সাংস্কৃতিক আয়োজনের মাধ্যমেও প্রচার কার্যক্রম চলছে।